হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This me Rafiqa Biswas and welcome back to my new video. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। অনেকদিন ধরে চ্যালেঞ্জিং ভিডিও করা হয় না। আমি ভাবতেছিলাম যে অনেকদিন ধরে চ্যালেঞ্জিং ভিডিও করবো, আর আজকে কিন্তু আমি দাদা বাড়িতে চলে এসেছি। আর আজকে আমি করবো হচ্ছে গেস the drink challenge. আর এই চ্যালেঞ্জটা কিন্তু অনেক কঠিন, কারণ এখানে অনেক রকমের ড্রিঙ্ক আছে, বাট সবগুলা কিন্তু অ্যাকচুয়ালি দুই তিনটা বলতে গেলে একই রকম টেস্ট, তো খেয়ে বোঝাটা অনেক কঠিন ব্যাপার। তো যাই হোক, এখানে ফার্স্ট হবে আর সেকেন্ড হবে, অ্যান্ড লুজার দুইজন হবে, আর সেই লুজারদের ভয়ঙ্কর ডেয়ার দেওয়া হবে। আর দেখা যাক আজকে লুজার কি হয় আর আজকে ফার্স্ট কি হয়। আর আজকে কিন্তু আমি গেমটা কাজিনদের সাথে খেলবো, আর আজকে একটা ম্যাজিক দেখাবো তোমাদেরকে।
তো গাইজ, রাফিকা যেহেতু বললো তার কাজিনদের সাথে সে এই চ্যালেঞ্জটা করবে, আমি তার কাজিন রাজ, তা আমি ওর ভিডিওতে প্রথমবার আসছি। তো আমরা এক ঝলকে আমরা এই যে ড্রিঙ্কসগুলোর নামগুলো দেখি। লেমন ড্রিঙ্ক কফি, পাওয়ার পর 100 আপ, 7 আপ,
গাইস, এগুলো বলা অনেক কঠিন, তো আমি জাস্ট দেখাই দিচ্ছি।
মোজো, ম্যাক্স কোলা, bulldozer, mango ইত্যাদিগুলো আছে।
Pomegranate fruit drink.
না বললে তো গাইজ, আমরা
কেন কিসে?
গাইস, আমরা এখন খেলাটা শুরু করতে যাচ্ছি, আর এখন কিন্তু আমরা সবাই মিলে খেলাটা খেলবো।
এখন শুরু করব।
এখানে রাজ আছে, এখানে হচ্ছে আমি রাফিকা। এটা হচ্ছে এই চ্যালেঞ্জ হচ্ছে বড় থেকে শুরু হবে, তো ফার্স্টেই যাচ্ছে হচ্ছে রাজ। তো দেখা যাক কি হয়। রাফিন ভাই, এখন আমাকে ওড়নাটা দাও। এখন আমি রাজের চোখটা বেঁধে দিব, আমি যাতে এমনভাবে বাঁধবো যাতে চিটিং না করতে পারো, কারণ অনেক চিটিং করে।
হ্যাঁ, এই দেখা যায় অনেক ভালো ছেলে,
দেখা যাক কি হয়। ভালো ছেলে গাইস, মিথ্যা কথা বলতেছে, পান মারতেছে, কেউ বিশ্বাস করেন।
আরে আমার কান
আমি যেভাবে দিব সেভাবে দিব, আপনি হাত লাগাবেন না।
দেখা যায়।
এই যে সব দেখা যায়।
ওর মাথা সোজা করাও, ওর চোখ দেখা যাচ্ছে, ওই কি বাদলা।
মাথা সোজা করেন।
আহ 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 আস্তে আস্তে, তুমি রাং ভালো কি
এই ছেলে কি বলছো তুমি?
আস্তে, চোখ কানা হয়ে গেল।
রেডি? হ্যাঁ, স্টার্ট।
আমি দেখতে পাচ্ছি না, আমি তো দেখতে পাচ্ছি না,
এখন আমি এখানে 14টা ড্রিঙ্কস, হয়তো 14টা ড্রিঙ্ক আছে, 14টাই
14টা না,
আমি তো দেখতে পাই না।
ভালো, সেটা তো জানি।
ওটা 14 না 14।
14টাই ড্রিঙ্ক ওকে ট্রাই করাবো।
আমি তো
যতগুলা মানে যে যত বেশি পারবে সেই হবে আজকের উইনার।
ওকে,
ওকে,
একটু উঠাই দে না, কানে ব্যথা লাগে। ওই
এই যে চুপ থাক, কর যা।
রাফিন ভাই ব্যথা লাগে।
তো এখন আমি ওকে
ফার্স্ট ড্রিঙ্ক, আগে নামটা দেখাও আগে।
দাঁড়া দাঁড়াও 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 সবাই দাঁড়াও।
এই
আজকে এখন আমি ট্রাই করাবো ওকে এইটা
দূরে দূরে আগে নামটা দেখা, নামটা দেখা, নামটা দেখা, নামটা দেখা, এই নামটা দেখা।
এইটা সব বেরো। তো গাইস, এই যে নামটা গাইস, এক নম্বরের চিটার। কত রকমের দুনিয়া চিটার আছে দেখেন, এই দেখেন।
আমি দেখতে পাচ্ছি, সত্যি দেখতে পাচ্ছি।
এখন আমি ট্রাই করাবো।
এই
এই মাথায় ফেলালো
গাইস গাইস ভূমিকম্প।
বস,
এতক্ষণ লাগে।
আগে ঢাল মুখে, ভালো করে কর।
এই আকর
এই এটা ভালো করে আউট কর।
সত্যি একটু দেখছি আল্লাহর কসম।
এটা কি বলো?
জীবনে পারবে না।
ও ওটা 100 আপ।
ও গাছ, এটা সে পেরে গিয়েছে।
ও 1 নাম্বার হয়ে গেছে রাজের।
ওরা এসে দূরে সরায় নে।
এটা তো ব্যতিক্রম একটা।
এই ওখান থেকে নিয়ে যা।
তো গাইস মেনলি এটা কিন্তু ঠিক হয়, মানে এটা আমি আমার ভুলের জন্যই হয়তো হয়েছে, কারণ আমি জানি
আমার গেঞ্জি করে ফেলাইছি দেখতে
এইটা
এর নামটা দেখা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখে ফেলেছেন ভালো করে। এই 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 গাইস একজন মাথা পড়ে করতে এসেছে, ও কিন্তু সব দেখতেছে, আমি কিন্তু নিজেই দেখতে পাচ্ছি।
আরে আমি দেখতে পাচ্ছি না,
কিভাবে দিব আমি কিন্তু ডিয়ার টেকনিকটা জানি অ্যাকচুয়ালি, সেটা না
দে না, এতক্ষণ লাগে।
না কাছে
এভাবে দিব যাতে ও বুঝতে না পারে।
এটা বল কি?
ওয়েট ওয়েট,
এটা একটু ওয়েট করতেছে, কারণ
এটা হলো,
হ্যাঁ এটা কি জুস? কিন্তু একটাই
আরে বলতে দেবে, এটা হলো বেদানা জুস।
তুই ক।
হয় না।
এটা কি, এটা কি, এটা কি ছিল?
গাইস আফিল 1 পয়েন্ট বাদ, 1 পয়েন্ট বাদ।
বসটা
1 পয়েন্ট পাইছি।
আমি অনেক খুশি হয়েছি। যাই হোক, এখন আমি ট্রাই করাবো ওকে,
এই বসো রাত বসো। যেটা করা যেটা করা।
আমি কিন্তু দুইটার মধ্যে একটা পারছি।
এই যে হাতের, হ্যাঁ হ্যাঁ রেডি। এই যা রেডি।
বাট আমার কাছে টেকনিক আছে। দেখেন আমি কারণ এটা দিয়ে দিব, কারণ ও সব বুঝে দিবে। দেখেন এই যে সব দেখতেছে, কিন্তু কত রকমের চিটার আপনি দেখতে পাচ্ছেন, চিটার কত রকমের।
মুখে তো দে, এমনি মুখে ঠেলে দে না।
তো গাইস এখানে আমরা কয়েকটা ড্রিঙ্ক ট্রাই করাইছি, এবার আমি এই ড্রিঙ্কটা ওকে ট্রাই করাবো। I hope ও এটা পারবে না, কারণ এটা অনেক স্যাটিসফাইড একটা ড্রিঙ্ক। সব দেখতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু এটা চেঞ্জ করে নিছি, আমি কিন্তু আবার অন্য একটা ড্রিঙ্ক দিছি।
একটু দেখতেছি না,
তো দেখুক আর না দেখুক, ও কিন্তু বুঝতে পারবে না।
ইসরায়েলি পণ্যকে সাপোর্ট করবেন না।
হ্যাঁ
আমি আমাকে কনফিউজ করতেছি।
তুমি সাপোর্ট করতেছে, এটা ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। Boycott boycott.
এটা কো
গাইস, এমন একটা জিনিস দিচ্ছি যেটাও কোনো সময় বুঝতে পারবে না।
চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ।
এটা
ইসরায়েলি পণ্য তো, সাপোর্ট করবেন আশা করি।
ওই স্ট্রবেরি, লালটা লালটা স্ট্রবেরি,
আমি সব দিক দিয়ে কনফিউজ করতেছে guys, please help me.
Help করবেন না কেউ, সাপোর্ট করবেন আমাকে, সাপোর্ট চলবে আমাদের।
আমি এই ভিডিওতে
আমি
স্ট্রবেরি পণ্য।
নতুন।
সাপোর্ট হয়ে কি করবো
এই mango juice, mango juice, power power.
আরে Confuse করে দিচ্ছে আমাকে ভাই, আমি তো দেখতে পাচ্ছি না কেন।
গাইস? এমন কনফিউজ করছি যে
এ বুলডোজার।
একদিকে বলে ইসরায়েলি, আল্লাহ কি করবো আমি?
এই স্পিরিট রে রিঙ্কু।
এই গাইস, আপনারা আমাকে সাহায্য করেন। কিসের গন্ধ রয়েছে?
এমন একটা জিনিস দিচ্ছি যেটা অ্যাকচুয়ালি আমাদের দেশের জন্য একদমই ভালো না, সেটা হচ্ছে ইসরায়েলি পণ্য।
এদিক দে, এদিক দে।
আর এই মাথা গাইস সব দেখো, ও কিন্তু চিটার অনেক, আপনি জানেন।
এই মাংসটা কি আছে? নামা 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 নামা।
ট্রাই করবো। এ কি করছে এরা?
আর উঁচু কর, আর সর।
এটা কেমন ইসরায়েলি পণ্য কেমন?
Bulldozer, bulldozer.
দে আস্তে ধর।
হ্যাঁ
কই? আরে কই?
হ্যাঁ,
ষড়যন্ত্র করতে থাকা তুমি আমিন ভাই। এই কইলাম।
শালা তারপর খাই বল, ইসরায়েলি পণ্য কখনোই সাপোর্ট করবেন না আপনারা।
এটা হলো যে বেদানা জুস।
গাইজ, এটা হয়েছে সঠিক।
এটা সঠিক হয়ে গেছে। তো গাইস, যতগুলা হয়েছে ততগুলো আমরা ইয়ে করে ফেলছি।
পেরেছি।
আমার মনে হচ্ছে রাজ আমাকে বেশি পারবে না।
আমি কয়টা পারছি রে?
থেকে এটাই ভালো। রাফিন ভাই আমাকে বুদ্ধি বের করে দিয়েছে।
রাজ,
চিটিং বাজ, অনেক রকমের চিটিং বাজ, আপনারা ফুল ভিডিও দেখতে পারতেছেন ও চিটিং করতেছে, বুঝছেন?
তুই তো ডিসকোয়ালিফাই করা হবে।
তো এখন আমি এটাকে ট্রাই করাবো, আপনারা উপর থেকে দেখলেন, কারণ আমি জানি ও চিটিং করতেছে।
ওহ ও,
ও এটা কি হলো?
এরা হচ্ছে বের হয়ে গেল।
এটা
যে গায়ে পড়ছে। হ্যাঁ,
দাঁড়া,
এ মাথা দিস না, মাথা দিস না। এটা কি বলো?
ও বুঝতে পারবে না, কারণ এবার চিটিং করে নাই, এবার আমাকে চিটিং করতেই নাই।
আরে দে তো।
আর আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও। মাথা মাথা হাত দিস না, চুল হাত দিস না, চুল হাত দিস না, এমনি ধর।
মাথা জুতা শুদ্ধ।
বুঝতে পারছেন না গাইস, আমার মনে হচ্ছে
মেসি,
আমার মনে হচ্ছে না, না পারলে বলুন।
Ronaldo, MS Dhoni, MS Dhoni, Mashrafe.
memo তারপরে Max Cola
আরে এখন একবার চান্স আছে, কারণ দুইবার খাইছে, দুইবার দুইটা চান্স। এই এটা তো কে আসছে?
পারছি।
আরবার চান্স দিলাম, যা বল।
ম্যাক্স কোলাই, ম্যাক্স কোলা।
মেসি, ম্যাক্সওয়েলা কনফার্ম।
হ্যাঁ
ম্যাক্সওয়েলা তো একবার দিছিলাম,
হ্যাঁ, ম্যাক্স কোলা, ম্যাক্স কোলা, ম্যাক্স কোলাই।
একবার তো দিছিলাম, একবার তো দিছিলাম।
না, ম্যাক্স কোলাই খাবো।
যদি না হয় মার খাবি।
না, ম্যাক্স কোলা।
এই ওর চোখের বাঁধনটা খোল।
না হলে কি মার খাবে গাইস, চোখের বাঁধন নাকি
পিছে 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 পিছে
আমার ফোন কই?
পিছে পিছে পিছে।
ভাই কি করলো?
এই সারা পিটা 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 পিটা।
না না থাক, পিটাস পিটাস না, বেচারা কষ্ট পাবে।
এ আবার বাদ।
এই থাপ্পড় দে, থাপ্পড় দে।
না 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 থাক, কষ্ট পাবে।
আমি ফার্স্টে পড়ো।
তো গাইস এখন আমি বান্দর।
শেষ শেষ সব।
এবার আমি করব।
গাইস আপনাকে এখন আমি দেখাবো যে আপনি কয়টা ভুল করেছেন। বেচারা অনেক কষ্ট পাচ্ছে কারণ অনেকগুলো ভুল করেছে।
এই কয়টা ভুল করেছে, এই কয়টা পাইছে,
দেখেন মাত্র এই কয়টা পারছে, এই কয়টা ভুল করছে,
পাঁচটা পারছে, 5 পয়েন্ট।
গাইজ আমি অনেক কষ্ট পেয়েছি গাইজ, ঠিক করিনি।
কষ্ট পাচ্ছে। হ্যাঁ
গাইজ আমি অনেক কষ্ট পেয়েছি, চোখ অনেক ব্যথা হয়েছে, কিন্তু আমি তাও পারিনি।
যে বুলডোজার কেমন।
এটা আমি মানে আমার ডেয়ার নিতে হবে, কারণ ওরা সবাই পারবে, কারণ এরা অনেক খায় ওরা।
ডিয়ার নিতে হবে নাকি আমরা আগে পেরে নিই?
আমার অনেক ভয় লাগছে।
আমরা যদি শোনো, আমরা যদি অনেকগুলো না পারি তাহলে তো তোমার ডিয়ার নিতে হবে না, তাই না?
দে এটা আমাকে দে। ঠিক আছে, রাফিকার পালা।
দেখা যাক। দেখো বেচারার নাকে কিভাবে লাল হয়ে গিয়েছে, বেচারা অনেক কষ্ট পেয়েছে। দেখেন গাইস।
আমি দেখতে পাচ্ছি না ভালো করে।
তো যাই হোক এখন আমার পালা।
ও মাই গড,
রাজ আমাকে খেলানোর জন্য রেডি।
গাইজ এখন এটা আমার পালা, আমি ওকে আজকে চোখ বাঁধবো। অনেক চিটার, আপনি জানেন না ও।
গাইস আমার নামে বদনাম করতেছে, আপনারা হয়তো জানেন আমি কত ভালো একটা স্টুডেন্ট, আমি পড়াশোনায় ভালো, আমি সবকিছুতে ভালো, তো আমাকে সাপোর্ট করবেন সবাই।
গাইজ ও একবারে চিটার, ও হলো চিটার মা মেয়ে,
চুপ, এখন আমার চোখ বাঁধো। Guys please forgive me.
পারবে না গাইজ।
গাইজ এখন রাফিকাকে চোখ বাঁধা হচ্ছে।
আপনি সবাই কমেন্টে বলবেন, আপনি কমেন্টে
রাজ তুমি কথা না বলে শুরু করো।
গাইস বেশি বক বক করে। গাইস আমার চোখ
গাইজ রাফিকা কিন্তু কুত্তর মতো খালি ঘেউ ঘেউ করে, আপনারা সবাই জানেন।
এই বাচ্চা মানে শিকার আগে না, এদিকে
গাইস রাজের নামে বদনাম।
এদিকে হ, বেশি কথা বলি।
আমার বোনটা খুব কুকুর, আপনারা সবাই জানেন।
চুপ থাক, চুপ থাকেন গাইস, চুপ থাক।
আর বিড়ালের মতো খামচে দেয়, আপনারা সব সময় জানেন।
গাইস বাজে কথা বলছি, আপনি তো জানেন আমি একটা প্রিন্সেস গার্ল, তো চুপ থাকেন।
ও তো ফকির চাঁদ।
Stop your mouth please. আচ্ছা চুপ, এটা ভিডিও ভাই।
এই যে খারাপ খারাপ ভাষা বলবো না।
গাইজ এইগুলি যেগুলো কোক সব আমি কিনছি, বুঝছেন গাইজ?
আমি হচ্ছে না, আমার মাথা কিন্তু নোট হবে।
গাইস এটা বললেন না কিন্তু এগুলো সব আমি কিনছি মেয়ের টাকা। আচ্ছা যাই হোক, যাই এই চুপ
গাইজ আপনারা বিশ্বাস করতে পারেন না।
গাইস আমি এটা 200 টাকা দিই।
রাজ, সব দেখা যাচ্ছে,
গাইজ আমি এটার 500 টাকা দিয়ে আমার খুব লস হয়ে গেছে।
আমার একটা চুল ছিল না তোর, আমি
চুল ছিল তোরটা শেষ।
দেখতে পাচ্ছি
সত্যি কিছু দেখা যায় না।
গাইস, যদি আমি পারতাম রাফিকাকে একবার কুত্তর মতো ছেড়ে দিতাম।
গাইস স্টপ, খারাপ ভাষা কম বলুন।
গাইস আমরা দেখাই দিচ্ছি আমরা কি নেবো এখন। না, আমরা এটা নেবো না, আমরা আজকে নেব সরতে সর। এইখান থেকে আবু 10 20 30 40 50 60 70 80 90 100।
গাইস বিশ্বাস করেন আপনি কিচ্ছু দেখা যাচ্ছে না।
আমরা এখন এটা নিব। এই দেখুন গাইস,
গাইস মনে হচ্ছে রাফিকা এটা পারবে না।
গাইস এটা অনেক অনেক দাম নিয়েছে এটার।
এটা অনেক, এইটা এই দেখুন
এই দেখুন এটা,
প্লিজ আপনার কথা বলা বাদ দিয়ে আমাকে টেস্টটা করা।
এই স্টোর করে
5 দে, 5 দিয়েছি।
পাচ্ছি না, নো প্রবলেম, এটা দেখাও।
গাইস রাফিকা এখন খাওয়াচ্ছে, দেখুন।
বড়টা কি?
এটা বিচ্ছিরি খাইতে গাইস।
এটা কি? What is this? বলো।
স্প্রিট।
ভুল হইছে।
গাইস এটা রাফিকা ভুল করছে, কারণ রাফিকা এইগুলো খায়নি।
এটা বুলডোজার।
গাইস আমরা এখন
গাইস
এটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, এটা অনেক অনেক বিচ্ছিরি খেতে, বিচ্ছিরি। এটা প্রাণ কোম্পানির, আমরা আর কিছু ক্লু দিচ্ছি না।
এটা আমরা দিচ্ছি না, রাফিকাকে বমি করতে ফেলবে
What is this? এটা কি?
তেঁতুল তেঁতুল লাগে কে?
এটা কি? গাইস ও বলতে পারছে না এটা কি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরেকবার প্লিজ।
আর একবারই চান্স, এর মধ্যে তোমার বলতে হবে।
একবারই।
আচ্ছা আচ্ছা, একবার জাস্ট অল্প একটু, জাস্ট টেস্ট করার জন্য, জাস্ট অল্প।
ও মানে বলতে পারবে না, তো আমরা এটা দিয়েছিস। আবার এক ফোঁটা দিয়ে ওকে টেস্ট করাইছি, এখন দেখুন কোন হয় পারবে।
পমগ্রেনেট জুস, পমগ্রেনেট জুস, প্রাণ পমগ্রেনেট জুস,
প্রাণ পাবো কি এটা?
বেদানার জুস, পমগ্রেনেট জুস।
ও
তো গাইস এখন হচ্ছে পান্ত খেলতেছে, আর ও কিন্তু একটা মোজো পেরে গেছে অলরেডি।
গাইস দেখা যাচ্ছে আমি কিন্তু পেরেছি।
তো সেকেন্ড টাইম ও দিচ্ছে। রোহান ওইটা দাও, ওই যে ওইটা। রোহান এই যে এটা, না এটা
গাইস মনে হচ্ছে টাকা আজকে আমিই পাবো।
গাইস সেটা দেখাই যাবে। আমি তো মনে হয় পারবো না, আমার মনে হয় ওর সাথে এই গাধাটার সাথে।
ও তো লুজার, আমি হলো
এই তুইও লুজার, তুই তো বড় লুজার রে।
এই থার্ড, আমি থার্ড ফোর্থ, এই ছয়টা বাস।
থার্ড, ঘোড়ার ডিমের থার্ড। দুইজন দুইজন ডিয়ার পাবে, আর তার সাথে আপনিও, আপনি আমার পার্টনার হন। এই যে এটা, যেটা একদম বিচ্ছিরি খেতে, সব দেখতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
না এটি পড়ে যাচ্ছে,
চোর।
ও হ্যাঁ হয়েছে গাইস।
এটি পড়ে যাচ্ছে করে খাও না কেন করে, এটি পড়ে গেলি।
আর বাস না।
গাইস ও বাসনা শুনে টের পাচ্ছে। ও আমার মনে হয় যে ওই ফার্স্ট হবে, কারণ
গাইস, এটা কি দিন তার মনে হচ্ছে নাকি? মোকরো কলা, মোকরো কলা, মোকরো কলা না কি জিন?
যেটা ও পারবে না সেগুলো রেখে দিবে ওই পাশে, আর যেগুলো পারবে
ওই জি মোকরো কলা না কি জিন?
কি 100 আপ
না, মোকরো কলা না কি জিন?
মোক্রোকালা কি
মোকরো কলা যখন লেখা আছে মো কয়লা খেলা, ওই তো
আর ম্যাক্স কোলা হালা
ম্যাক্স কোলা
ম্যাক্স কলা।
হয় নাই, এটা হচ্ছে বুলডোলার,
আরে বুলডোজার।
ও সরি বুলডোজার, বুলডোজার।
তাই পারলাম না গাইস।
যাই হোক গাইস, একটাই তো পারে না, আর আমরা তো অনেকগুলো পারি নাই, তাই না? তো যেটা পারে নাই বুলডোজার তুমি এটা পাশে রেখে দাও,
কোনটা খাবি জানি?
আর যেটা পারছে কোনটা পারছো?
আমি
কোনটা পারছে? এটা মোজো পারছে। তো এগুলো এখন ট্রাই করা হয়নি।
এ আলাদা কর না, এত গুজা গুজা রাখতেছিস কে?
আমি এটা খাবো, দাও এটা।
এটা দাঁড়া দাঁড়া, কোনটা খাবি?
না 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 প্লিজ,
এটা এটা নাই তো, অল্প একটু এটা নাও, এটা খায় না বাবা, খাই খাই দাঁড়া, খাই দাঁড়া,
এটা অল্প একটু, অল্প একটু রেখে দিতে হবে,
আর দাঁড়া দেখ গ্লাসে রেখে দিয়েছি।
গাল গ্লাসে রেখে দেবো।
না এটা খাই দাঁড়া, কেমন ভালো না।
তো গাইস এটা কি
গাইস, এটা আমি না খেয়ে বুঝতে পারি ড্রিঙ্ক করলেও আরো দে খাই দে গো, দে দে দে।
খাওয়া লাগবে না? না,
বিচিতে হাতাস কেন?
ও টের পাইলো কেমন? এটার গন্ধ শুকাই বোঝা যায় যে ড্রিঙ্ক।
লাও
এটা যা রেখে দিতে। তো ও কিন্তু দুইটা পেরে গিয়েছে অলরেডি।
দিলেও পাইনি।
এখন রোহান মোজো আর এরা একসাথে রাখছে। এটা এটা
ওটা দি কেমন লাগে
এ তুমি বসে দাঁড়া, বসো, আমি বকে দিয়ে আসি। এটা ভালো ভালো, খুব ভালো এটা।
জান।
এটা বিদেশি ব্র্যান্ডের, বুঝছো? খাও।
কেমন কেমন লাগে?
এটা অনেক কঠিন হবে তোমার মতে।
ফোন দিছে।
গাইস, এটা ডালিমের কেন? না না না, এটা ডালিমের না,
হ্যালো হ্যালো হ্যালো,
এটা কি বল?
কেটে দিলাম।
এই ফোন ধর।
গন্ধ। এই ডালিমের কেন মিষ্টি?
হয় নাই, এটা হচ্ছে পাওয়ার, পাওয়ার জানি না কিন্তু এটা পাওয়ার।
এত গন্ধ কে? রাশিয়ান আছে,
তো গাইস ও একটা পারে নাই, এটা পাওয়ার ছিল যেটা পারে নাই, আমরা এইদিকে রাখছি।
রাশিয়ান আছে একটা পার্সেন্ট।
এই দুইটাও পারে নাই।
আমি আনছি, অনেকগুলো আনছি, এতগুলো আনছি।
দেখা যাক।
কিন্তু দেখলে ভয় পাই যেটা।
যাও দাও। এটা কি ছিল?
এটা দে।
এটা ছিল। আচ্ছা, এটা এমন একটা জিনিস যেটা অ্যাকচুয়ালি আমরা কেউই জানি না, মানে এটার নাম কেউই বলতে গেলে মুখস্থ তেমন পারে না। এখন দেখি আপনি পারেন নাকি, খাই বলুন। এটা কি?
দাঁড়া,
আরেকবার টেস্ট কর।
এটি মনে হচ্ছে 100।
ও পেরে গেল।
কল ব্যাক দেবো না, আমি কল ব্যাক দিতে পারবো না, তুই দে। সে কাইটা দিছি আমি।
লাইট অফ কর। ও পেরে গিয়েছে।
কল ব্যাক দেবো রে রাফা, দেবো কল ব্যাক।
হ্যাঁ ভাই, ও রাগ করবে না।
ভয় নাই।
এটা কি দিছিলা তুমি? এটা কোনটা দিছো? এটা দেখি ও পারে নাকি। এটা একদম বিচ্ছিরি, আমার মতো একদম, আমার এটা একদমই জঘন্য লাগে। আপনি এখন খেয়ে বলেন।
গাইজ মনে হচ্ছে এটা ম্যাক্স কোলা।
হো হয়নি।
স্প্রিং। হ্যাঁ
আমার মনে হচ্ছে রোহান ফার্স্ট হবে, ও সেকেন্ড হবে। এই গাইস,
এই এই কি করিস এরা? রুম তো
এটা দিয়ে মুছা যাবে। ও সরি, এটা তো জারিফের পাঞ্জাবি।
উঠা উঠা পাঞ্জাবি দাম অনেক এটা।
কি হয়েছে? কিটা হয়েছে?
চুপ চুপ, এই চুপ, সবাই চুপ।
তো গাইস দেখেন রোহান এটা কি করলো। রোহান কি করলি তুই? এটা ফেলাই দিছে।
দেখি ও
তোর তাতে তাকানো লাগবে কে?
আফ্রিকা আফ্রিকা আফ্রিকা, নিচে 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 দেখছি, পরে দেখছি।
দেখছিস কে? আগে দেখছি না কি হে?
হ্যাঁ
দেইনি, সত্যি দেইনি।
দেখাই লাভ নেই, তুমি এদিকে তাকাও।
এ কি কামটা করলি তোরা?
দাও
থাক, ওটা আমি মুছবো না, নাহলে তো মা বেঁধে না।
এটা পেতে না
রাইট
খাও লাগছে, আমার ভালো লাগে না। আমার কেমন লাগে গন্ধ শুনে আমি বুঝতে
গাইস, এটা বন্ধ শুকিয়ে বুঝেছে
ওরা মা উঠা।
কিসে?
তাই না?
আরে কল ব্যাক তো
ও বেশি করে দিল।
কি?
এটা দিছো?
হ্যাঁ না,
আচ্ছা যাও।
ধরো
এটা কি বলো বান্ত?
চিপস খাওয়া না, সব এগুলো
আনি নাই আর কেন জুস আনছে কালকে চিপস আনছে।
আচ্ছা ওদিক যা, ওদিক যা। নাই শেষ। আমি
তাড়াতাড়ি, এত টাইম নেই।
ওটি কোকা কোলা লাও।
হ্যাঁ হয়েছে। আমার মনে হচ্ছে
দে ওইটি খাইলে, ওইটি খাইলাই দে। ও আমার মুখের আবার কি দেখাবি? ও সিএ দে খাইলে
রাফিকা
খাবি দে না কি বা
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বেশি দেওয়া যাবে না এটা।
দাও।
খাই বলো তুমি। আমার মনে হচ্ছে এটা পারবে, কিন্তু এটা কেউই পারে না। এই দুর্ভাগ্যের বিষয়, এটা ও পারে নাই, আমিও পারি নাই। আমার মনে হচ্ছে ও আর আমার ডিয়ার নিতে হবে, কারণ ও একটা লুজার, তার সাথে আমার ইস বেচারা।
এই কি দিন Lemon lemon
lemon Fanta Fanta.
খাও।
আমার মনে হচ্ছে রোহান জিতবে,
আমি জিততে পারবো।
আমার মনে হচ্ছে। ফ্যানটা হয়নি
রং তো আমি কই পারবি না। এটি সঠিকের জায়গায়,
এ আরে একবার করে দেখ, আমি
এটা, না এটা সঠিক না তো, এটা হচ্ছে ইয়ে ভুল। এবার এটা
তাহলে এটাও ভুল, ওটা দিছি না।
রাফিকা শোন, রাফিকা আমি একবার করে দেখাই।
এটা নাও। এটা এমন একটা জিনিস যেটা আমরা সবাই প্রায় পছন্দ করি বেশিরভাগ।
কি বলো?
7 up.
Yes, ওইটা
মানি দাও, মানি দাও, টাকা দাও।
খেলবেন না কেন?
ও খেলবি না।
আচ্ছা যাই হোক, কে জিতলো?
আমি।
আর আমার কয়টা ভুল হয়েছিল রাজ? কয়টা ভুল হয়েছিল আমার?
তোর হয়েছে 5টা, 6টা, হ্যাঁ 7টা,
পাঁচটা, ছয়টা ভুল হয়েছে। মিথ্যা কথা কইস না, সত্যি কথা বল।
6টা, 6টা, 6টা।
ছয়টা। তাহলে ডিয়ার পাচ্ছে রাজ, ডিয়ার পাচ্ছে আমার।
আরে পারছি 6টা, ভুল হয়েছে হলো 9টা। হ্যাঁ, তোর ভুল 9টা ভুল হয়েছে, 5টা ঠিক আছে।
কি বলে গাইস,
হ্যাঁ
বাবা নাও।
সত্যি সত্যি রাজ, তাহলে আপনিও টাকা পাচ্ছেন।
দে দে দে।
আপনার ফিলিংস কেমন? কোনো ফিলিংস নাই। এখন বলেন কত দেওয়া যাবে?